তো চলো চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা নারকেল। তো দেখো এই নারকেলটা ফ্রিজে অনেক দিন ধরেই রাখা ছিল। তো ভাবছিলাম এই অর্ধেক নারকেলটা নিয়ে কি করি, তাই ভাবলাম তোমাদের সাথে চলো এই রেসিপিটা একটু শেয়ার করি, আর নারকেলটা দিয়েও কিছু করে নিই। তো hello friends, welcome back to my channel Peko and Riya vlog. ভিডিওটা দেখো, তো দেখতে থাকো। তো দেখো আমি প্রথমে এই নারকেলটাকে ভালো করে কুড়ে নিচ্ছি। তো বললাম একটাই নারকেল, তো দেখো নারকেলটাকে কুড়ে নিচ্ছি। এইবারে নারকেলটাকে কোড়া হয়ে গেছে, তো কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো দেখো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কড়ার মধ্যে চিনি আর সামান্য একটু গুড় দিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটু ছাই মতো করব। তো দেখতে থাকো, বুঝতেই পারবে কি বানাচ্ছি। তো চলো, তো দেখো প্রথমে আমি চিনি আর গুড়টাকে দিয়েছি। তো এই এইটাকে এবারে সমস্তটাকে একটু ভালো করে আস্তে করে ফ্লেম দিয়ে ভালো করে নাড়তে হবে। তো আমি এটাকে ছাই করে নেব। তো দেখো গুড়ের কালারটা চলে এসছে, আস্তে আস্তে চিনিগুলো গলছে, আর একটুখানি করলে এই পুরটা রেডি হয়ে যাবে। দেখো আমার নারকেলের ছাইটা রেডি হয়ে গেছে। তো চলো এই দেখো চালের গুঁড়ো। তো বুঝতেই পারছো এটা কি বানাবো। চলো আজকে আমি একটু ভাপা পিঠে বানাই। এইটুকু নারকেল দিয়ে অল্প করে যেটুকু হয় সেটাই বানাবো। তো দেখো চালের গুঁড়ো, তো চালের গুঁড়ো নিয়ে চলে এলাম। তো চলো নিয়ে এলে তো হবে না, এবার এটাকে মাখতে হবে। ওদিকে তো পুরটা রেডি করেছি, তো চালের গুঁড়োটা একটু নিয়ে নিলাম। তো একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নিয়েছি। তো এটাকে নিয়ে নিলাম। দেখো এইবার চালের গুঁড়োটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। তোমাদের তো দেখালাম যে একটাই এক সাইডের নারকেলের পুর দিয়ে যতটা হয় আমি ততটাই বানাবো। তো একদম অল্প করে বানাচ্ছি। দেখো এবার আমি এর মধ্যে জল নিয়ে নিলাম। তো পরিমাণ মতো জল দিয়ে অল্প অল্প করে জল নেব, নিয়ে এটাকে মাখতে থাকবো। তো দেখো অল্প অল্প করে জল নিচ্ছি, মাখছি। একেবারে বেশি জল নিলে এটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল নিচ্ছে, জিনিসটাকে মাখতে থাকছি। তো দেখো জিনিসটা মেখে নিই। তো দেখো আটার মতো তো ব্যাপারটা নয়, তো এটা একটা কেমন একটা ছাড়া ছাড়া ভাব হয়ে যাচ্ছে চালের গুঁড়োটা। তো যাই হোক এটাকে মেখে নিই। তো দেখতে থাকো। তো দেখো প্রায় এটা মাখা হয়ে গেছে। আর একটু ভালো করে এটাকে একটা মন্ডু টাইপের বানিয়ে নিই। দেখো কি সুন্দর একটা নরম নরম, দেখো এই দেখো আমার এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটু রেখে দিলাম। তো দেখো এইবার এটাকে আমি ছোট ছোট করে গোল গোল করে লেচি কেটে নেব। তো দেখো, তো চলো এগুলো আমি এখন ছোট ছোট করে গোল গোল করে লেচিগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে পিঠেটা বানিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, তোমাদের কার কার এই ভাপা পিঠে খেতে ভালো লাগে আমাকে বলো তো। তো দেখো কি করে বানাই। প্রথমে ওটাকে নিয়ে হাতে করে গোল করে নিলাম, তারপরে চালের গুঁড়োর মধ্যে একটু সামান্য দিয়ে জিনিসটাকে এরকম করে নেব। দেখো দেখো ভালো করে গোল করে নিলাম, ঠিক পুর ভরার মতো করে এটাকে হাত দিয়ে হাত দিয়ে এরকম করে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গোল হয়েছে। তো এবারে নারকেল ছাইটা নিয়ে ওর মধ্যে দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি এইটুকু দিয়ে দিলাম। দেখো বেশি দিলে পুরটা ফেটে যায়, তাই জন্য অল্প করেই দিতে হয়। তো দিয়ে এবারে মুখটা মুড়ে দেবো। তো দেখো ভালো করে মুখটা মুড়বো। বানানোর পদ্ধতিটা খুবই সোজা। তো দেখো দেখো এবার আমি কানাগুলো বানিয়ে নেব। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, বাট এর আগে মা বানিয়েছে, অনেক খেয়েছি। তো আজ মনে হলো একটু নিজে বানাই, তাই জন্য একটু চেষ্টা করলাম। তো দেখি কেমন হয়, আর তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা, দেখো। তো দেখো এরকমভাবে বানালাম। তো চলো আরও কটা বানিয়ে নিচ্ছি, তোমাদের সাথে দেখাচ্ছি, তো দেখতে থাকো। দেখো আবারও পুর ভরে নিলাম, আবারও সেম প্রসেস ওরকম করে সব কটা বানিয়ে নিচ্ছি। তো দেখো আস্তে করে চেপে নিয়ে আস্তে আস্তে মুড়ে দিয়েই সুন্দর কানা তৈরি হয়ে যাবে। আসলে এর আগে যতবারই খেয়েছি মায়ের হাতে বানানো খেয়েছি, তো নিজে তো বানাইনি। তো আজকে প্রথমবার ট্রাই করলাম। দেখো আমার তো মনে হচ্ছে বোধহয় ঠিকঠাকই বানিয়েছি। তো দেখা যাক লাস্ট অবধি কী হয়। চলো আরও কটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে নিই, দেখতে থাকো।
তো দেখো এইভাবে আমি সবকটা বানিয়ে নিলাম। তো দেখো তো কেমন লাগছে। তো দেখো কানাগুলো দেখেছো কত সুন্দর হয়েছে। তো যাক, ফাইনালি আমিও বানাতে পেরেছি। যাক দেখো, আসলে ইচ্ছে থাকলে সবই হয়। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এবার তোমরাই বলো কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে ঠিকঠাকই হয়েছে, বাট দেখা যাক শেষ অবধি কী হয়। তো চলো পুর ভরে এগুলো তো বানিয়ে নিলাম। তো এবার তোমাদের আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো আমি এখানে কিছুটা পরিমাণে আটা মেখে নিয়েছি। তো এগুলো কিন্তু চালের গুঁড়ো নয়, এগুলো কিন্তু আটা। আমি এগুলো আটা মেখে নিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি যে চালের গুঁড়ো ছাড়াও এটা কিন্তু আটা দিয়ে বানানো যায়। আর দেখো আটা দিয়েও আমি পুর ভরে এরকম সুন্দর করে বানিয়ে নিলাম। তো দেখতে থাকো, এটা কিন্তু শুধু যারা চালের গুঁড়ো পছন্দ করো না তারা এরকম আটা দিয়ে বানিয়ে খেতে পারো, এটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দেখো এখানে আমি জল গরম বসিয়ে নিলাম গ্যাসটা জ্বালিয়ে। দেখো এখানে আমি একটু জলটা যাতে তাড়াতাড়ি হয় এখানে গরম করতে দিয়েছিলাম। তো দেখো আমি এখানে জল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে জলটা গরম হোক, তার মধ্যে এরকম একটা ঝুড়ি নিয়ে নেবে। তো এটা তো যেহেতু ভাপা পিঠে তাই এরকম একটা ঝুড়ি লাগবে। তো এর মধ্যে আমি ভাপে বসাবো ওগুলোকে, তাই জন্য নিয়ে নিলাম। তো চলো এগুলো দেখো, ওইগুলো এখন এই ঝুড়িটার মধ্যে আমি একে একে করে দিয়ে দেবো, যেহেতু ভাপা পিঠে তো এই জলের ভাপটা উঠে এটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো একে একে আমি এগুলোকে সব সাজিয়ে নিচ্ছি। তো চলো এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই, দেখতে থাকো। তো দেখো একে একে আমি সমস্তগুলো এখানে নিয়ে নিলাম। এই জল দিয়ে এই ফুটোগুলো দিয়ে ভাপটা উঠবে, সেটা দিয়ে রেডি হয়ে যাবে। আর তাই জন্যে এর নাম ভাপা পিঠে। তো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা আমাকে একটু জানিও না যে ডিজাইনটা কেমন হয়েছে, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু বলো। তো দেখো সমস্তগুলো আমি এখানে সাজিয়ে নিলাম। এবার আমি জলের ওপর বসাবো, কিন্তু তার আগে একটা জিনিস করব, সেটা দেখো এটা যেহেতু আটা তাই এটা ভাপে বসালে হবে না। তো তার জন্য আমি এখানে যে জল গরম করেছি এটার মধ্যে আমি ওই আটার পিঠেগুলো দিয়ে দেবো, কারণ আটা তো জানো এটা সিদ্ধ হবে, ঠিক আছে? চালের গুঁড়ো ভাপে হয়ে যেতে পারে, বাট এগুলো জলের মধ্যে সিদ্ধ করব। তো দেখো এটা তোমরা একটু ট্রাই করে দেখো, আমি বলছি এটাও দারুণ খেতে লাগে, খুব সুন্দর লাগে। তো দেখো এগুলো আমি আটার পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এগুলো জলের মধ্যে সিদ্ধ হবে। আর তার ওপরে আমি ওই ডেকচিটা বসাবো। দেখো বসিয়ে নিলাম। তো এবার ভাপটা, এবার এই ভাপটা পাবে। গ্যাসের ফ্লেমটা একটু মাঝামাঝি রাখবে। তারপর এরকম একটা বড় থালা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। তো দেখো তারপরে এই হাওয়াটা উঠবে, উঠলে পরে সেটা ভাপে পিঠেটা রেডি হবে। তো দেখো এটা কিছুক্ষণ এখানে হোক, দেখতে থাকো, তারপরে আসছি। তো দেখো এরকম একটা নোড়া নিয়ে চাপা দিয়ে দিলাম যাতে হাওয়াটা না বেরাতে পারে। তো এটা এখন বেশ কিছুক্ষণ হোক, কারণ ওই নিচেরটাও সিদ্ধ হবে, ওপরটা ভাপে হবে। তো মোটামুটি এটা কিছুক্ষণ হোক। তো তার ফাঁকে চলে এলাম, দেখো এখানে দেখো peko-র কাণ্ড। উফ, খুব গরম লাগছিল আসলে, পুরো প্রিপারেশনটা করছিলাম, একদম প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে গেছি। তো দেখো অনেকক্ষণ পরে এলাম। তো এবার এটাকে দেখব, দেখো ধোঁয়া, দেখো রেডি হয়ে গেছে আমার পিঠে রেডি। জাস্ট ফার্স্ট টাইম কিন্তু আমি পিঠেটা বানাতে পেরেছি। তো দেখো তোমরা কেমন লাগছে বলো। আর এই দেখো জলের মধ্যে ওই পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো, দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার এগুলোকে তুলে নিই, তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই দেখো এগুলো হচ্ছে সেই চালের পিঠেগুলো, দেখো কেমন হয়েছে বলো। দেখো আমার পিঠে কিন্তু একদম রেডি, দেখো আমার পিঠে একদম রেডি। তো এগুলো তো রেডি হয়ে গেল। এইবার আটার পিঠেগুলো তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো জল থেকে এগুলোকে তুলে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো বিশ্বাস করো তোমরা এগুলো করে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো এখানেও কিন্তু খাঁজগুলো দারুণ হয়েছে। তো দেখো কত সুন্দর খাঁজগুলো এসছে। হুম, তো যাই হোক চলো এবার এগুলোকে নিয়ে যাই, গিয়ে সবাইকে দিই আর দেখি কেমন হয়েছে, খেয়ে বলুক। তো তার আগে এত কষ্ট করে বানালাম, একটা খেয়ে তোমাদের দেখাবো না? তো চলো দেখি, দেখো কত সুন্দর কানাটা হয়েছে, চলো একটু খেয়ে দেখি। হুম হুম বিশ্বাস করো খেতেও খুব দারুণ লাগছিল। তো চলো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো।